নীলফামারী ডোমারে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ডোমার উপজেলা শাখার অফিস উদ্বোধন উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। সোমবার 9 সেপ্টেম্বর বিকালে ডোমার শহীদ ধীরাজ এবং মিজান স্মৃতি পাঠাগার চত্বর হতে এক বর্ণাঢ্য র‍্যালি বের করে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় শ্রমিকের ন্যায্য দাবি আদায় এবং শ্রমিক ছাঁটাইয়ের বিরুদ্ধে নানা ধরনের স্লোগান দিতে থাকে।
ইসলামী শ্রম নীতি চালু করো, করতে হবে। ইসলামী শ্রম নীতি, ইসলামী শ্রম নীতি। আজকের সমাবেশ, আজকের সমাবেশ, বাটার মোড়ের সমাবেশ।
পরে ডোমার বাজার বাটার মোড় এলাকায় এক সমাবেশে মিলিত হয়। ডোমার উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন নীলফামারী জেলা শাখার সভাপতি প্রভাষক মনিরুজ্জামান জুয়েল।
সম্মানিত উপস্থিতি, আমরা ডোমার উপজেলার সমস্ত দর্জি মালিক এবং শ্রমিকদের নিয়ে এই ট্রেড ইউনিয়ন গঠন করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে মালিক এবং শ্রমিকের মধ্যে সমঝোতা করে দর্জি শ্রমিকরা যেন তাদের অধিকার পায়, আমরা সেই চেষ্টাই করব, তারই জন্য এই ট্রেড ইউনিয়ন।
বিশেষ অতিথি হিসেবে জেলা শাখার সহ-সভাপতি প্রভাষক জাহিদুল ইসলাম, সাধারণ সম্পাদক হুসাইন আহমেদ শাহ, ডোমার উপজেলা শাখার প্রধান উপদেষ্টা খন্দকার আহমদুল হক মানিক প্রমুখ বক্তব্য রাখেন।
করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। আমি বলতে চাই, সংগ্রামী ডোমারবাসী, তাই ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের জন্য ডোমার উপজেলার পক্ষ থেকে সকল দর্জি শ্রমিক ভাইদেরকে নিয়ে একটি দর্জি শ্রমিক ট্রেড ইউনিয়ন লাইসেন্স করা হয়েছে। এটি ডোমারবাসীর জন্য একটি সুসংবাদ।
সমাবেশে উপজেলার বিভিন্ন এলাকা থেকে আসা সংগঠনের হাজারো নেতাকর্মীগণ অংশগ্রহণ করেন। আনিছুর রহমান মানিক, শালকী নিউজ।